নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সামনে আমি দুটো রেসিপি দেখাবো। এখানে রিঠা মাছ নিয়েছি, রিঠা মাছের তরকারি, আর এখানে পাট শাক নিয়েছি, পাট শাকের ভাজা। এই দুটো রেসিপি তোমাদের সামনে আমি দেখাবো। দেখা দেখো তোমরা আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমে আমি পাট শাকের ভাজাটা করে নেব, তারপরে মাছ পরে হবে। কড়াই গরম হয়েছে, দিয়ে দেবো সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করা, এটা দিয়েই পাট শাকটাকে ভাজা করে নেব। পাট শাক দিয়ে দিচ্ছি। পাট শাকটাকে ভালোভাবে নাড়তে হবে আর খুন্তি দিয়ে এইভাবে ঝেড়ে ঝেড়ে দিতে হবে, তাই শাক দলা পেকে যায়। শাকটা কমে এসছে, এখন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিব। আর শাকটা যখন হবে তখন এই খুন্তির আগা দিয়ে এইভাবে কিন্তু শাকটাকে ঝেড়ে ঝেড়ে দিতে হবে, আর শাক কিন্তু দলা পাকিয়ে যায়। শাক ভাজা হয়ে গেল, এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। এখন লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। রিঠা মাছে একটু তেল মাখিয়ে দিচ্ছি, যেহেতু এই মাছের আঁশ নেই, যে কোনো মাছের যে মাছের আঁশ থাকে না সেই মাছ ভাজতে গেলে ফুটে, তাই আমি মাছে একটু তেল দিয়ে দিলাম।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। বেশি তেল দেব না, ডুবা তেলে ভাজলে মাছ ফুটতে থাকবে। মাছগুলোকে উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি, বাকি মাছগুলোকেও ভেজে নেব।
এতগুলো মাছ দেখছিস?
মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব ভালোভাবে। মাছ ভাজা হয়ে গেল, মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
ফোড়নে দিচ্ছি দালচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, তেজপাতা, নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব জিরে গোটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, ভালো করে নেড়ে চেড়ে দিব। রসুন বাটা, আদা বাটা, ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে দিব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, বাটা কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো, তাই দেরিতে দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিব। দিদি ভাই, দাদা ভাইরা, এই রিঠা মাছটা কিন্তু মাংসর মতো করে রান্না করতে হয়, তবেই টেস্টি হবে ভালোভাবে। যেইভাবে আমরা মাংস রান্না করি সেইভাবে রিঠা মাছকে মাংসের মতো করে রান্না করে নিয়ে নিতে হবে। এখন একটু ঢেকে দিচ্ছি, ঢাকা তুলে নিচ্ছি। ঝোল ফুটে এসছে, এখন মাছগুলোকে ঝোলে ছেড়ে দেবো।
মাছ দিয়ে দিলাম, ঝোলের সঙ্গে মাছটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর ঢাকা দেবো না, এইভাবে ফুটিয়ে নেব ভালোভাবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি। রিঠা মাছে একটু চিনি দিতে হয়, যেহেতু এটা ঝোল হয়েছে, ঝোলটা টেস্টি হয়ে আসবে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গরম মশলা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এখন গ্যাস অফ করে দিব। দিদিভাই দাদাভাইরা, আমার রিঠা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবে।
চেয়ারটা নিয়ে বসি।
দিদিভাই দাদাভাইরা, রান্নাটা খুব টেস্টি হয়েছে। আমি তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।